আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে Egg chaumin racipe share করবো, যেটা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। বাচ্চাদেরকে এইভাবে বাড়িতে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু মজা করে খাবে। খুবই সিম্পলভাবে আর কম উপকরণ দিয়ে রান্না করেছি, একদম বেশি তেল মশলা ছাড়াই, যেটা বাচ্চারা খেতে পছন্দ করবে সেইভাবে কিন্তু রান্না করার চেষ্টা করেছি। প্রথমে দেখুন একটা কড়াইতে পানি দিয়ে দিচ্ছি। পানিতে লবণ আর সাদা তেল দিয়ে দেবো, দিয়ে পানিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন ওদিকে তখন পানিটা ফুটুক, এদিকে আমি আরও একটা কড়া চাপিয়েছি, তাতে ডিমটা আমি ভেজে নেব। তার জন্য আমি দশটা ডিম নিয়েছি, এক প্যাকেট যেহেতু চাউমিনটা আমি তৈরি করব। ডিমটাকে আমি ফাটিয়ে একটা জায়গায় রেডি করেছি। কড়াতে দিয়ে দিচ্ছি। কড়াই তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এটা ভালো করে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। তার জন্য লবণ আর ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে শুকনো শুকনো হয়েছে, যেহেতু তেলটা বলেছি কম করে দিয়েছি একদম, ডিমের তুলনায় তেলটা কিন্তু কমই আছে। পুরো শুকনো শুকনো করে ভেজে নিয়েছি, এটা নামিয়ে নেব। আর এদিকে পানিটাও ভালোভাবে ফুটে গেছে, এবার চাউমিনটা দিয়ে দিচ্ছি। চাউমিনটা কিন্তু এইট সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করতে হবে, একদম বেশি সেদ্ধ করলে হবে না। যেমন এমন সেদ্ধ করবেন যেমন হাত দিয়ে শক্ত মনে হচ্ছে অথচ অথচ ভেঙে যাচ্ছে, সেই অবস্থায় কিন্তু এটা নামিয়ে নিতে হবে। বেশিক্ষণ লাগবে না, দু মিনিটের রান্না করার পরে এটা নামিয়ে নেবেন। তো আমার কিন্তু রান্না হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। দেখুন হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে, কিন্তু শক্ত থাকবে। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে জড়িয়ে না যায়। এখানে কিন্তু সাদা তেলও দিতে পারেন, আমি সাদা তেল দেবো না, আর ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে নিলেই হবে। এবার কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেখুন এক প্যাকেট চাউমিনের জন্য তেলটা কিন্তু এটা কমই আছে। আমি এই তেলেতেই রান্নাটা পুরো চাউমিনটা ভেজে নেব। আমি একেবারেই সব দিয়ে দিচ্ছি, আমার একটু তাড়া আছে যেহেতু সন্ধ্যে হয়ে আসছে, ওই জন্য আমি তাড়াতাড়ি করতেছি। একেবারেই সব দিয়ে এটা ভেজে নেব। দুটো খুন্তির সাহায্যে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আঁচটা মিডিয়াম টু হাই রেখে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি একটু কম করে। লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখুন কড়া দিয়ে পুরো ছেড়ে আসছে, ভাজা প্রায় অনেকটা আমার হয়ে গেছে। আমি কিন্তু দুটো খুন্তির সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দেখুন চাউমিন মশলা দু প্যাকেট আমি দিয়ে দিচ্ছি, যে পাঁচ টাকার পাওয়া যায় সেটা দশ টাকার মশলা এটা আছে।
ভালো করে মশলাটাও মাখিয়ে নিচ্ছি আবারও। এইভাবে মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এখানে এবার দিয়ে দেবো সয়া সস আর ভিনিগার দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেবো। এবার এবার ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু দুটো খুন্তির সাহায্যেই করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি একটা খুন্তি। তা আমি কিন্তু ক্যামেরা বন্ধ করে দু হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার কিন্তু তৈরি হয়ে গেছে, ভাজা হয়ে গেল এগ চাউমিন racipe. এবার এটাকে পরিবেশন করবো। দেখুন পুরো একদম শুকনো শুকনো হয়েছে, কিন্তু এখানে একটু ভালো করে পরিবেশন করালে কিন্তু ছেলেরা কিন্তু মজা করে খাবে। একদম তেলটা একদমই কম, দেখতেই পাচ্ছে শুকনো শুকনো হয়েছে। এবার একটা জায়গায় দেখুন আমি পরিবেশন করে এইভাবে ছেলেদিকে দিয়েছি। সস, শসা কুচিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভালো করে এইভাবে খেলে কিন্তু দেখুন তেল মশলা কম দিয়ে এইভাবে করে বাচ্চাদিকে খাওয়াবেন। এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।